হ্যালো ট্রেডার ইনভেস্টার, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। সেবি কিন্তু নতুন একটা রেগুলেশন জারি করেছে, যেটা কিন্তু আমাদের এই অ্যাক্টিভলি যারা এই মার্কেটে পার্টিসিপেন্ট তাদের কিন্তু জানা খুব দরকার। তো তার জন্য আমার ভিডিওটা করা। আমি খুব শর্টে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি রেগুলেশনটা কী আসতে চলেছে। এটা এনএসসিকে মেনলি সেবি বলেছে যে এতদিন ধরে তারা কিন্তু যত বড় বড় ডিসকাউন্ট ব্রোকার ছিল তাদেরকে একটা স্ল্যাব বেসিসে কিন্তু একটা ইনসেন্টিভ দিত। এতদিন ধরে মার্কেটে কি হতো, যত বড় বড় ডিসকাউন্ট ব্রোকার ছিল, মানে যে যত ভ্যালু বা ভলিউম কিন্তু জেনারেট করে দিত, সেই অনুযায়ী কিন্তু এনএসসি তাকে একটা ইনসেন্টিভ দিত এবং ছোটোখাটো যেই ব্রোকার ছিল তাদের কিন্তু স্ল্যাবটা অনেকটা কম ছিল। এখন নতুন যে রুলসটা এসেছে সেখানে কি হবে, সেখানে সেবি কিন্তু বলে দিয়েছে এনএসসিকে বা বিএসসিকে বলে দিয়েছে, মানে যে কোনো এক্সচেঞ্জ আছে সেখানে বলে দিয়েছে তাদের কিন্তু এই স্ল্যাবটা কিন্তু একদম স্ট্যান্ডার্ডাইজ ওয়েতে সবার ক্ষেত্রে এক রাখতে হবে। মানে যে আপনাকে বেশি ভলিউম জেনারেট করে দিচ্ছে তাকে আপনি বেশি দিচ্ছেন এবং যাই আপনাকে স্মল জেনারেট করে দিচ্ছে ভলিউম তাকে কম ইনসেন্টিভ দেবেন, এরকম করলে চলবে না। সবার জন্য কিন্তু একটা স্ট্যান্ডার্ডাইজ করতে হবে। তার জন্য এই রুলটা আসার ফলে যত বড় বড় ডিসকাউন্ট ব্রোকার ছিল তাদের কিন্তু মেন ক্ষতিটা হবে, কারণ তারা তো ডিসকাউন্টে আপনাকে ব্রোকিং চার্জটা দিত, মানে তারা ব্রোকিং চার্জটা হয়তো একটু কম রাখতো, কিন্তু তারা যে এনএসসি সাইড বা বিএসসি সাইড থেকে যে টাকাটা পেতো সেটা কিন্তু অনেক হিউজ একটা ছিল। তার জন্য তাদের কিন্তু সার্ভাইভ করে যেত এবং তাদের রেভিনিউটা যেটা জেনারেট হতো সেটা কিন্তু অনেকটাই কমবে। এখন এতদিন ধরে যেসব বড় বড় কিন্তু ডিসকাউন্ট ব্রোকার ছিল তারা কিন্তু মেন পুশ করতো আমাদের রিটেলার ইনভেস্টারদের তাদের অপশন ট্রেডিং করতে, এফএনও সেগমেন্টে কিন্তু ট্রেডিং করতে তারা সবসময় কিন্তু পুশ করতো, কারণ এখানে কিন্তু একটা বড় ভলিউম জেনারেট হয়। আর তারা যত বেশি ভ্যালু এনএসসিকে দেবে বা বিএসসিকে দেবে বা এক্সচেঞ্জকে দেবে তাদের কিন্তু ততটা বেশি রেভিনিউ আসতো, তার জন্য তারা কিন্তু এইভাবে কাজটা করতো। এবং আপনি এতদিন ধরে দেখবেন বেশ কিছু ব্রোকার হাউস কিন্তু আপনাকে ফিউচার আর অপশন ট্রেড করতে গেলে কিন্তু জিরোতেও দিত। কেন এটা দিতে পারতো? লাইক হচ্ছে এম স্টক আপনি বলতে পারেন, শূন্য বলতে পারেন, এরা কিন্তু জিরোতে দিত। তারা কি করতো, এতদিন ধরে আপনার থেকে ব্রোকারেজটা নিত না, বাট এনএসসি বা বিএসসি থেকে তারা যে রেভিনিউটা কামাতো সেটা দিয়ে তারা কিন্তু তাদের রেভিনিউটা জেনারেট করে ফেলতো। এর জন্যই কিন্তু এখন সব থেকে যদি বড় প্রবলেমে পড়ে তার হচ্ছে এই ডিসকাউন্ট ব্রোকাররাই কিন্তু প্রবলেমে পড়বে, বা যারা zero brokerage এতদিন ধরে আপনাদের থেকে নিত তারাই কিন্তু বেশি প্রবলেমের মধ্যে পড়বে। আর আজকের স্টক মার্কেট দেখলে আপনি সেটা বুঝতেও পারবেন, অ্যাঞ্জেল ওয়ানের মতো একটা বড় ভালো স্টকও কিন্তু প্রায় 8-10% পড়ে গেছে এবং যে কটা মোটামুটি এরকম ডিসকাউন্ট ব্রোকার দেখবেন তাদের প্রত্যেকে কিন্তু শেয়ারটা অনেকটা করে পড়েছে। আর সেবির যখন এই গাইডলাইনটা এসেছে তারপরে আমাদের যে জিরোধার সিইও আছে নিতিন কামাত, সে কিন্তু মন্তব্য করেছে তাদের কিন্তু রেভিনিউয়ের পরিমাণ কিন্তু 10 থেকে 15% কিন্তু কমতে পারে। তারা স্পষ্ট বলেই দিয়েছে, কারণ তারা বলেছে তারা কিন্তু ওইখান থেকে বিরাট একটা ভলিউম জেনারেট করে এনএসসি বা বিএসসি থেকে তারা কিন্তু রেভিনিউটা জেনারেট করতো, তার ফলে তাদের টোটাল রেভিনিউটা কমতে পারে। আর কয়েকদিন আগে তো একটা নিউজ এসেছিল যে 30% হয়তো এফএনও ট্রেডিংয়ের ওপর আমাদের মধ্যে ট্যাক্স দিতে হতে পারে, সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, পারলে ওই ভিডিওটা দেখে নেবেন। আর এখান থেকে বোঝা যাচ্ছে সেবি কিন্তু মার্কেট পার্টিসিপেন্ট কমাতে চাইছে এফএনও সেক্টরের প্রতি।
এবার আসি যে আমাদের মধ্যে যারা রিটেল ইনভেস্টার রয়েছেন তারা কীভাবে বেনিফিটেড হবে। যারা দেখবেন একটু ফ্রিকোয়েন্সি ট্রেড করেন, মানে অনেকগুলো ইন্টারডে করেন, অনেক বেশি ট্রেড করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উপকার হবে। তাদের যে ট্রানজ্যাকশন কস্টটা তাদের কিন্তু অনেকটাই কমে যাবে। তাদেরকে কিন্তু আলাদা করে এই ব্রোকার হাউস যেগুলো ছিল সেগুলোকে দিতে হবে না তাদের এক্সট্রা করে কোনো ট্রানজ্যাকশন ফি। আপনি ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন আপনার ট্রানজ্যাকশন ফিস যেটা হতো আপনার টোটাল পিএনএল থেকে ট্রানজ্যাকশন ফিসটা কিন্তু অনেক বেশি হতো। এখন দেখবেন আস্তে আস্তে হয়তো বা কমতে পারে, কিন্তু এর একটা খারাপ দিকও আসতে পারে। সেটা হচ্ছে এই ডিসকাউন্ট ব্রোকারের কিন্তু যে রেভিনিউ যে মডেলটা ছিল সেটা হয়তো বন্ধ হয়ে যাবে। এর ফলে যে ডিসকাউন্টটা তারা দিতে পারতো তারা হয়তো সেই ডিসকাউন্ট ব্রোকারেজটা কিন্তু বাড়াবে। কিন্তু এই ডিসকাউন্ট ব্রোকাররা যে তাদের ব্রোকারেজ বাড়াবে এই নিয়ে কোনো তাদের মন্তব্য করেনি এখনো পর্যন্ত। কিন্তু এই রুলটা কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 2024-এর অক্টোবর মাস থেকে কিন্তু লাগু হয়ে যাবে। যেটা আমি বললাম যে এই রেভিনিউ যে মডেলটা ছিল এটা হয়তো বা বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি যে রিটেল ইনভেস্টাররা যারা রয়েছে তারাই কিন্তু মেনলি এখানে উপকৃত হতে চলেছে। কিন্তু এই ডিসকাউন্ট ব্রোকার যারা রয়েছে তারা যদি তাদের ব্রোকারেজটা বাড়ায় তাহলে হয়তোবা আমাদের ওপর কিছুটা ব্রোকারেজ চার্জ বেড়ে যাবে। তো তাও আমি বলছি যে এখন আপনি পজিটিভ ওয়েতে দেখতে পারেন, যেহেতু আমাদের চার্জেসটা একটু কম লাগবে। কিন্তু আরেকটা জিনিস বলি, এরকম শেয়ার মার্কেটে কিন্তু বিভিন্ন এরকম নিউজ আসতেই থাকবে, সব কিছু হতেই থাকবে। আপনাদের কিন্তু ফুল ফোকাস রাখতে হবে আপনার নলেজের প্রতি, আপনার কাজের প্রতি। আপনি সেটার দিকেই শুধু ভেবে চলুন, বাদ বাকি যে আদার্স এই সব জিনিসগুলো আসবে সেগুলোকে কিন্তু আপনাকে একটু ইগনোর করে চলতে হবে। আপনি জাস্ট লক্ষ্য রাখুন আপনার ওয়েতে আপনি কিভাবে এই মার্কেটে কাজ করবেন সেই দিকে আপনি কিন্তু ফোকাস রাখুন। আদার্স যে কথাগুলো আসবে সেগুলো বেশি কানে নেওয়ার চেষ্টা করবেন না। কিন্তু আমার কর্তব্য হচ্ছে এগুলো জানানো, মার্কেটে কী কী আপডেট আসছে নতুন নতুন সেগুলো আমি জানাচ্ছি। আর এরকমই শেয়ার মার্কেট বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপডেটের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি অবশ্যই লাইক করে দিন, আপনার যে শেয়ার মার্কেটে বন্ধুরা আছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর এই সেবি রুলটা যদি 2024-এ অক্টোবর মাস থেকে লাগু হয়ে যায় তাহলে আমাদের মতো যে রিটেল ইনভেস্টার রয়েছে তাদের কি ভালো হবে না খারাপ হবে আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য নমস্কার।